এগারো দফা দাবিতে কর্মবিরতি সহ সব কর্মসূচি প্রত্যাহার করার পর আন্দোলনরত পুলিশ সদস্যরা কাজে যোগ দিয়েছেন। সকাল থেকেই সড়কে দেখা গেছে তাদের। পুলিশ সদস্যদের পাশাপাশি আজও বিভিন্ন সড়কে কাজ করছে শিক্ষার্থীরা। সেই সাথে দেশের পরিস্থিতি স্বাভাবিক করতে আবারও থানায় থানায় স্বাভাবিক কার্যক্রম শুরু হয়েছে। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে কানিজ নুসরাতের প্রতিবেদন।
সাম্প্রতিক ছাত্র আন্দোলন ঘিরে সহিংসতাকে কেন্দ্র করে সারা দেশের বিভিন্ন থানায় হামলা হয়। সেই সাথে পুলিশ সদস্যদের মারধর ও হত্যার ঘটনা ঘটে। এক পর্যায়ে সারা দেশের পুলিশ শূন্য ট্রাফিক সিগন্যাল ও সড়কে যান চলাচলের শৃঙ্খলার দায়িত্ব কাঁধে তুলে নেয় ছাত্র জনতা। এ অবস্থায় প্রায় এক সপ্তাহ পর সোমবার থেকে কাজে ফিরেছে পুলিশ সদস্যরা। চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ, টাইগার পাস, লালখান বাজার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে দায়িত্ব পালন করতে দেখা গেছে ট্রাফিক পুলিশ সদস্যদের। তাদের সাথে থেকে সমন্বয় করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরাও। বরিশালে কাজে যোগ দিয়েছেন ট্রাফিক পুলিশের সদস্যরা। শহরের সদর রোড, কাকলির মোড়, আমতলার মোড় সহ গুরুত্বপূর্ণ সব সড়কে দায়িত্ব পালন করছেন তারা। ট্রাফিক পুলিশের পাশাপাশি ফায়ার সার্ভিস কর্মী সহ শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণ কার্যক্রমে অংশ নিচ্ছে। ফেনী শহরে ছয় দিন পর কাজে ফিরেছে ট্রাফিক পুলিশ। সড়ক মহাসড়কে বিভিন্ন স্থানে দায়িত্ব পালন করছে তারা। তবে পুলিশের পাশাপাশি শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবকরাও ট্রাফিক নিয়ন্ত্রণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এদিকে রাজশাহীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে ফিরতে শুরু করেছে পুলিশ সদস্যরা। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের বোয়ালিয়া মডেল থানা, শাহমখদুম ও রাজপাড়া থানা ইতোমধ্যে চালু করা হয়েছে। এছাড়া অন্য থানাগুলোতেও ফিরতে শুরু করেছে পুলিশ সদস্যরা।
নন অপারেশনাল কাজগুলা আমরা এগুলা শুরু করেছি। আমাদের কাজগুলা মোটামুটি স্বাভাবিক হতে আরও দু একদিন সময় লাগবে।
ছাত্র আন্দোলনের সময় সহিংসতার জেরে বন্ধ হয়ে যাওয়া কুমিল্লার আঠারোটি থানায় সোমবার সকাল থেকে স্বল্প পরিসরে কার্যক্রম শুরু হয়েছে। তবে থানা পুরোপুরি স্বাভাবিক হতে আরও কয়েকদিন সময় লাগবে বলে জানিয়েছে পুলিশ। ঝালকাঠি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ট্রাফিক নিয়ন্ত্রণ কার্যক্রম শুরু করেছে ট্রাফিক পুলিশ। পাশাপাশি সকাল থেকে মাঠ পর্যায়ে পেট্রোলিং কার্যক্রমও শুরু করেছে থানা পুলিশ। পটুয়াখালীতেও নিজ নিজ কর্মস্থলে ফিরেছেন পুলিশ সদস্যরা। সকাল থেকে থানাগুলোতে পুলিশ সদস্যরা তাদের কাজে যোগ দেন। এছাড়া সড়ক এবং মহাসড়কে ট্রাফিক পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করছেন। তাদের পাশাপাশি সড়কে শৃঙ্খলা রক্ষায় কাজ করছে শিক্ষার্থীরাও। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।